দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছোটে চলে একে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝর্ণা ছোটে চলে একে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীর কর তলে সাগরের গর্জনে, নদীর কর তলে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।